আসসালামু আলাইকুম। আমাদের একটা প্রজেক্ট থেকে এক কোটি টাকা ইনকাম, দেখেন প্রায় আশি হাজার ইউএসডি। যদি এটা বাংলা টাকায় আমরা কনভার্ট করি তাহলে আসে নিরানব্বই লক্ষ অষ্টানব্বই হাজার দুইশো নব্বই টাকা, প্রায় এক কোটি টাকা। আমরা কিভাবে ইনকাম করলাম সেটা এখন আপনাকে এ টু জেড দেখাবো। প্রথমে আপনাকে যে কোনো একটা স্কিলে এক্সপার্ট হতে হবে, সেটা হতে পারে প্রোগ্রামিং, ডিজিটাল মার্কেটিং বা Shopify, ড্রপশিপিং, যে কোনো একটা বিষয়ে এক্সপার্ট হতে হবে। এরপরে আপনি Upwork অ্যাকাউন্ট খুলবেন বা Fiverr গিগ পাবলিশ করবেন, এরপর আপনি কাজগুলো পাবেন। যেমন আমি Upwork দেখাই, দেখেন এক ঘন্টাকে একটা জব পোস্ট হয়েছে, সে গুগল অ্যাডস একজন এক্সপার্টকে খুঁজছেন। এই বায়ারের ডিমান্ড কি দেখেন, আপনি এক ঘন্টা কাজ করলে বাংলাদেশি টাকা পঁচিশশো থেকে সাত হাজার টাকা পেমেন্ট করবে। দেখেন এই জবটাতে অ্যাপ্লাই করছে, যে সবচেয়ে হাইয়েস্ট রেটে অ্যাপ্লাই করছে সে সাতষট্টি ডলার পার আওয়ার, বাংলাদেশি টাকা সাত হাজার টাকা। এক ঘন্টা কাজ করলে সাত হাজার সাত হাজার টাকা আপনাকে পেমেন্ট করবে। আর সবচেয়ে লো রেটে যে জব অ্যাপ্লাই করছে সে পাঁচ ডলার পার আওয়ার অ্যাপ্লাই করছে, যে এক ঘন্টা কাজ করলে বাংলাদেশি টাকা সাতশো টাকা আপনি পাবেন বাড়ির কাছাকাছি। আর অ্যাভারেজ সে একত্রিশ ডলার, বত্রিশশো থেকে তেত্রিশশো তেত্রিশশো টাকা এক ঘন্টা কাজ করলে। তাহলে আপনি যদি চল্লিশ ঘন্টা কাজ করেন তাহলে কী পরিমাণ ইনকাম হবে বুঝতে তো পারতেছেন। এরকম জব যদি আপনি উইন করতে পারেন তাহলে আপনি একটা প্রজেক্ট থেকেই এক কোটি টাকা ইনকাম করতে পারবেন। সেটা একটা রেয়ার। আপনি নর্মালি যেটা করতে পারবেন সেটা হয় কি, আপনার একটা প্রজেক্ট থেকে এক লক্ষ, দুই লক্ষ, পাঁচ লক্ষ, দশ লক্ষ এরকম ইনকাম হয়। আপনি প্রতি মাসে একটা, দুইটা, তিনটা প্রজেক্ট করতে পারবেন প্রতি মাসে। তাহলে অ্যাভারেজ দেখা যায় এক থেকে দুই লক্ষ টাকা আপনি খুব রিল্যাক্স ইনকাম করতে পারবেন। তো রিল্যাক্স শুনে আপনি রিল্যাক্স হওয়ার দরকার নেই, আগে আপনাকে এক্সপার্ট হতে হবে, আর কাজ শিখবেন খুব ভালোভাবে। কাজ শেখার পরে আপনি মার্কেট প্লেসে আসবেন, তাহলে আপনি ইনকাম করতে পারবেন। তাছাড়া আপনি হতাশায় ভুগবেন যে মার্কেট প্লেসে কাজ নেই বা আমি পারি না, আমি জানি না। তখন আপনি যাদের কাছে শিখছেন বা তাদেরকে দোষ দেবেন, আপনি যখন ফেল হবেন। দেখেন এই জন্য আমরা একটা রোড ম্যাপ নিয়ে আসছি, কীভাবে শিখবেন, কীভাবে একদম সফল ফ্রিল্যান্সার হওয়া যায়। দেখেন আপনাকে আমরা প্রথমে এক থেকে তিন মাস শুধু শিখাবো। এই তিন মাস আপনার মাথায় কোনো প্রকার আর্নিং চিন্তা আপনি আনবেন না। এক থেকে তিন মাস শেখার পরে চতুর্থ মাস থেকে আপনার আর্নিং প্লাস ইন্টার্নি করতে পারবেন। সেটা আমরা Upwork বা Fiverr বিভিন্ন মার্কেট প্লেসে আপনাকে অ্যাকাউন্ট খুলে দিব এবং আপনি ইনকাম করতে পারবেন। এখন প্রশ্ন আসলে কি পরিমাণে ইনকাম করতে পারবেন আপনি? শোনেন, প্রথম মাস থেকে আপনি মানে চতুর্থতম মাস থেকে আপনি এক থেকে দুই লক্ষ টাকা ইনকাম করতে পারবেন না, আশাটা আপনি অতিরিক্ত আশা করার দরকার নেই। আপনি তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা একটা আর্নিং করতে পারবেন। এবার আপনার যদি আপনি ভালোভাবে শিখতে পারেন, ভালোভাবে না শিখলে ইনকাম করতে পারবেন না। আর একটা সত্য আপনাকে বলে রাখি, ফ্রিল্যান্সারের মধ্যে দেখা যাচ্ছে যে এক হাজার জন ফ্রিল্যান্সারের মধ্যে সাকসেস তারাই হয় যারা পরিশ্রম করে। সব ক্ষেত্রে একটা জবের ক্ষেত্রে যদি দেখেন আপনি একটা জব পোস্ট হয়েছে বাংলাদেশ গভর্নমেন্ট একটা জব বা যে কোনো একটা জব, বেসরকারি জব বলেন না, ক্যান্ডিডেট কি একজন থাকে বলেন না, একজনের ক্যান্ডিডেট ক্যান্ডিডেট থাকে এক হাজার জন, যে ভালো করে সেই জব পায়। প্রতিটা ক্ষেত্রে একই রকম। এটা মনে করবেন না যে আপনি আসলে না জব পাবেন না, আপনাকে পরিশ্রমী হতে হবে। হ্যাঁ, এবার আপনাদের আরেকটা প্রশ্ন আসতে পারে যে এটা কোর্স ফ্রি না পেইড? আমাদের কোর্স ফ্রি না, আমাদের কোর্স পেইড। আমাদের এককালীন পাঁচ হাজার টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরে আপনি আপনি যেটা আমাদের এখানে একটা দুই বছর সাপোর্ট পাবেন, লাইফ টাইমে আমরা আপনাকে সাপোর্ট দিব না। যদি বলি লাইফ টাইমে সাপোর্ট, এটা মিথ্যা কথা হবে। একটা জিনিস আপনার লাইফ টাইমে আপনার ধৈর্য থাকবে না, আর লাইফ টাইমে সাপোর্ট মানে কি আপনাকে প্রতিবন্ধী করে দেওয়া না, আপনার সারা জীবনে আপনার সাহায্য প্রয়োজন না। আমরা আপনাকে ওইরকমভাবে শেখাবো না, আপনাকে আমরা তিন থেকে ছয় মাসের মধ্যে যা শেখাবো ইনশাল্লাহ আপনি নিজে নিজে একটা মানে সব বিষয়ে আপনি এক্সপার্ট হতে পারবেন না, একটা বিষয়ে আপনাকে এক্সপার্ট করবো যাতে আপনি একটা বিষয়তে কাজ করতে পারেন, বাদ বাকিটা আপনি আস্তে আস্তে ডে বাই ডে আপনি নিজে এক্সপার্ট হয়ে যাবেন, বিভিন্ন সোর্স থেকে, বিভিন্ন টিউটোরিয়াল থেকে, আরও বিভিন্ন মাধ্যম থেকে আপনি এক্সপার্ট হতে পারবেন। আর সতর্কতা যেটা আপনাদের জন্য থাকবে সেটা যে আপনারা মনে করতে পারেন যে অনেক ইনস্টিটিউট বা অনেক শিক্ষা প্রতিষ্ঠান তো বলতেছে ফ্রি, ফ্রিতে কাজ শেখায়। দেখেন ফ্রিতে কেউ শেখায় না। আপনি সহজে যদি চিন্তা করেন, আপনি কি কাউকে ফ্রিতে শেখাবেন বলেন? আপনার কি সময় দাম নেই বলেন? তাহলে ফ্রিতে কেউ শেখাবে না। ফ্রিতে হতে পারে কি এটা মার্কেটিং এর স্ট্র্যাটেজি, যে আপনাকে আকর্ষিত করার জন্য বা আপনাকে তাদের কাছে নেওয়ার জন্য বলে যে ফ্রিতে কোর্স করেন। কিন্তু যখন আপনি ভর্তি হবেন বা শিখবেন, যখন একটা আশা নিয়ে যাবেন, তখন দেখবেন আপনাকে বলা হচ্ছে যে এই টুলস কিন্তু দুই হাজার টাকা লাগবে, সফটওয়্যার কিনতে পাঁচ হাজার টাকা লাগবে, টাকা আপনার কাছ থেকে নেবেই। সহজ হিসাব, ফ্রিতে কোনো কিছু ভালো না, ফ্রিতে কেউ আপনাকে শেখাবে না, একদম সহজ হিসাব। আপনি টাকা দিয়ে শিখবেন, আপনার জোরও থাকবে আলাদা, আপনি কিছু শিখতে পারবেন। আমারও একটা দায়িত্ব থাকবে যে আমি আপনার কাছ থেকে একটা অ্যামাউন্ট শেখার জন্য নিচ্ছি, আমি আপনাকে কি শেখাচ্ছি, বা আপনাকে যদি আমি শিখাইতে না পারি পরবর্তীতে আপনি কিন্তু আমার নামে বদনাম করবেন বা আমাদের ইনস্টিটিউট নামে বদনাম করবেন যে ইনস্টিটিউটটা ভালো না, হ্যান ত্যান নয় সতেরো। যেহেতু আপনি চাইলে কমেন্ট করতে পারেন, সব কিছুর জন্য ফ্রি, ওপেন সোর্স, সেজন্য আমাদের কোর্স পেইড। প্রথমে তিতা হওয়া ভালো, পরে মিঠা হওয়া ভালো। আপনি যদি পরিশ্রমই করতে পারেন, সময় থাকে, তাহলে এই কোর্সটা আপনাদের জন্য। আর যদি সেটা না থাকে, মেন্টালিটি না থাকে, পরিশ্রম করে বা ল্যাপটপ নেই, তাহলে এই কোর্সটা আপনাদের জন্য না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।